হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। দেখো আমি নিয়ে নিয়েছি বিস্কুট, ডিম, কলা, দুধ, আর এর মধ্যে দিয়ে দেবো দুটো চিনি। দুটো নয় মানে চার পাঁচটা চিনির দানা দিয়ে দিয়েছি। এতে কিন্তু ফ্যাটটা অনেকটাই বেড়ে যায়, দুধ খাওয়ার প্রোটিনের মাত্রাটা অনেকটাই বেড়ে যায়। তো দেখো আমি এইগুলো দিয়ে দেওয়ার পরে এবার দিশাকে খাওয়ানো শুরু করব। তোমরা যারা আছো অনেকক্ষণ মানে সকালের দিকে একদম সময় হয় না কাজের চাপেও খাবার বানানোর বাচ্চাদের, তো তারা এইভাবে খাইয়ে দিতে পারো, ঠিক আছে, তাড়াতাড়ি হয়ে যাবে, মানে বানানোর জন্য কোনো ঝামেলা থাকবে না, ঠিক আছে। দেখো আমি দিশাকে খাইয়ে দিই, ততক্ষণ তোমরা ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো, বন্ধুদের পাশে থেকো, আর অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, এতে অনেকটা মোটিভেট হয়ে জানো তো ভিডিও বানানোর জন্য। তো চলো আজকে আমার গলাটা খারাপ, তোমরা একটু ম্যানেজ করে নিও প্লিজ। তো দেখো দিশা কতটা খুশি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা বাই।